হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. So guys, আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই কিন্তু বুঝতে পারছেন আজকের ভিডিও বিষয়। সো গাইস, আজকের ভিডিওতে কিন্তু আপনাদের একটি স্পেশাল ভিডিও হতে চাচ্ছে, কারণ হচ্ছে আপনারা কিন্তু অনেকেই এয়ারড্রপে কাজ করেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মূল বিষয় হচ্ছে আপনারা যে ক্যাটসে কাজ করেন, ঠিক সেই ক্যাটসে যে পেমেন্টটা দেবে সেখান থেকে আপনারা কিন্তু ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার পরে কিন্তু আপনারা দেখায় you are not eligible, ঠিক আছে। তো আপনারা কিন্তু রেফার বা এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো পূরণ না করার কারণে আপনার কিন্তু you are not eligible দেখাচ্ছে এবং আপনারা অনেক কিন্তু কয়েন আর্নিং করে ফেলছেন। এখন এটা কিন্তু পেমেন্ট এলিজিবল না হলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো সেটাই আপনাদের দেখাবো আজকে এই ট্রিক্সটার মাধ্যমে যে আপনারা কীভাবে ফ্রিতে কোনো টাস্ক মাস্ক কোনো কিছু ছাড়াই আপনারা কীভাবে এলিজিবল হবেন, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। তো প্রথমে চলে যাচ্ছে আমার টেলিগ্রাম অ্যাপে। তো টেলিগ্রামে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে যদি ক্যাটসে সার্চ করি, তো এখান থেকে ক্যাটসে জয়েন করার পরে এখান থেকে আপনারা দেখেও লাইভ প্রুফভাবে আজকে ভিডিওটা একটু হয়তো লম্বা হবে, তারপর আপনারা হচ্ছে ভিডিওটা একটু কন্টিনিউ করে দেখবেন, স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। কারণ এটা কিন্তু বেশি টাইমও নাই যে আপনারা হচ্ছে পরবর্তীতে দেখলে যে এটা বুঝতে পারবেন। যত পেমেন্ট দেওয়ার আগে আগে এটা কিন্তু স্ন্যাপশট নেওয়ার কথা 30 তারিখে, সেটার জন্য কিন্তু তার ভিতর হয়তো লিস্টিং ডেট দিবে যে কবে থেকে কবে এটা পেমেন্টটা পাবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু আমি যেখানে ঢোকার পরে দেখছেন এটাই কিন্তু আমার একটা সেকেন্ড অ্যাকাউন্ট, যেখানে আমার কোনো টাস্ক মার্কস কোনো কিছু পূরণ করা নাই, মানে হচ্ছে রেফার বা যা এলিজেবলের জন্য যাগুলো দরকার সেগুলো আপনি দেখাই দেবো। এখানে দেখতেছেন 3718 Cats আছে, ঠিক আছে। তো এখানে যদি রেট ভালো হয় বা তাহলে আমি হয়তো কিছু কয়েন পেতে পারি, তো এই জন্য ভাবতেছি যে এটা কেন ছেড়ে দেবো। তো এটার জন্য একটা অ্যাকাউন্ট আমি অ্যাড করে রাখবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ফ্রেন্ডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট কিন্তু 0, কোনো ইনভাইটেশন নাই আমার এটায়। এবং এখানে যদি এয়ারড্রপে ক্লিক করি, আমি যদি আগে যদি দেখেন এখানে দেখছেন you are not eligible এয়ারড্রপে click করে, ঠিক আছে। তো আমি অ্যাভাটারে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কোনো অ্যাভাটার আমি কিন্তু কোনো কিছু আপলোড করি নাই, কোনো কিছুই না। এখানে দেখছেন you are not eligible, দেখছেন প্রথম ঘরে যেটা আছে এখান থেকে processing of on gas OG pass, ঠিক আছে, at last one transaction a minimum 5 of 5 friend 15 task and 5 avatar upgrade, ঠিক আছে। তো এগুলো দেখাচ্ছে, এগুলো যদি তিনটার একটাও যদি না করে তাহলে কিন্তু আমি এখান থেকে পাবো না। তো এটা আপনারা দেখাচ্ছে। তো এটা আমি কীভাবে এটা হচ্ছে এলিজিবল করে দেখাবো সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতেছেন আমার কিন্তু সব কিছুই দেখতেছেন, এখানে কোনো ফ্রেন্ড নাই, কোনো কিছুই নাই, এবং হচ্ছে আমার কয়েন এটা, ঠিক আছে। তো আজকের ট্রিক্সটাই আমি আপনাদের আজ এখন শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। সো প্রথমে আমি এখান থেকে কেটে বেরিয়ে যাব। তো এখান থেকে কেটে বেরিয়ে যাওয়ার পর আপনারা সেমভাবে আমি যেভাবে দেখাবো সেভাবে সেভাবে করবেন, ঠিক আছে। তো এরপরে চলে যাবেন হচ্ছে আপনাদের যে টন কিপার ওয়ালেট। তো আমি টন কিপার ওয়ালেটে চলে আসছি। তো এখান থেকে আপনার টন কিপার ওয়ালেট যদি আগে থেকে ক্রিয়েট করা থাকে তো ক্রিয়েট করা তাহলে তো সমস্যা নাই, আর যদি না করা থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো এরপর থেকে আপনারা কী করতে হবে, এখান থেকে একটি এই অ্যাকাউন্টের ব্যাকআপ কিটা মানে কপি করতে হবে। তো এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন ডান কানের উপরে, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন, সরি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে ব্যাকআপ, আপনার ব্যাকআপে গিয়ে এখান থেকে হচ্ছে আপনার যে পিন কোডটা দিয়েছিলেন প্রথমে ওয়ালেটটা ক্রিয়েট করার সময়, সেই পিন কোডটা দিলে পর আপনার ব্যাকআপ কোডগুলো এখান থেকে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আবার এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করে নেওয়ার পর আপনারা কী করবেন, সর্বনিম্ন নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টন কিপার লেখা আছে, তো আপনার এই টন কিপারের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে 2-3 বার ক্লিক করে দিবেন বা তার বেশিও ক্লিক করা লাগতে পারে। তো 2-3 বার ক্লিক করার পরে এখান থেকে ভিতরে ঢুকে যাবে এটা।
তো এরকম আসার পরে আপনারা কী করবেন, সরি এইখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে ডেভেলপার মোড, আপনারা এটাকে একটা অন করে দেবেন। তো আমি ডেভেলপার মোডটা এখানে অন করে দিচ্ছি। তো ডেভেলপার মোডটা অন করার পর এখান থেকে কী করবেন, আপনারা ব্যাকে চলে আসবেন। তো আমি এখান থেকে এটা ব্যাকে চলে আসছি। তো এখান থেকে ব্যাকে আসার পর আপনারা এরপর কী করবেন, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এই যে ওয়ালেট, তো আপনারা এই ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়ালেট, এখানে এই যে অ্যাড ওয়ালেটটা আপনার অ্যাড ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের যে টেস্ট নেট অ্যাকাউন্ট, আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো আমি টেস্ট নেট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে যে হচ্ছে রিকভারি যে কোডগুলো আপনারা কপি করেছিলেন সেই রিকভারি কোডগুলো আপনারা এখান থেকে হচ্ছে পেস্ট করে দেবেন। সো গাইস, আমি রিকভারি কোডগুলো এখান থেকে পেস্ট করে দিয়েছি। তো পেস্ট করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, স্ক্রিনের যে লকটা ছিল, বলতে আপনার টোন ওয়ালেটের যে খোলার সময় লকটা ছিল সেই পিনকোডটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো আমি পিনকোডটা এখান থেকে দিয়ে নিচ্ছি। পিনকোড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু লোডিং নিচ্ছে একটু, তারপরে এখান থেকে কিন্তু এটা হয়ে গেছে। এবার আপনারা কী করবেন, এখান থেকে ওয়ালেট নেম, আপনারা ওয়ালেট নেম দেখা চিহ্নিত করার জন্য আপনারা ওয়ালেট নেম 2 রাখতে পারেন, সমস্যা নাই। তো আমি এখান থেকে হচ্ছে সেভে ক্লিক করে দেবো। তো সেভে ক্লিক করার পরে আপনাদের কিন্তু টেস্ট নেট নেটওয়ার্ক এরকম আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার উপরে কিন্তু টেস্ট নেট লেখা চলে আসছে, ঠিক আছে। তো এটা লেখা আসার পরে এবার আপনারা কী করবেন, এবার চলে যাবেন এখানে ব্রাউজারে। তো আমি ব্রাউজারে চলে যাচ্ছি। ব্রাউজারে যাওয়ার পরে আপনারা কী করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজার আসার পরে এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি হোম পেজে চলে আসবেন। তো আমি হোম পেজে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা আপনারা এখান থেকে পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিয়েছি। তো লিঙ্কটা অবশ্যই কিন্তু আমার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে বা আমার টেলিগ্রামে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু লিঙ্কগুলো সংগ্রহ করে নেবেন। তো এখানে আমি ক্লিক করার পরে এখানে এরকম চলে আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে সাইন আপ বা সাইন ইন এরকম লেখা আসবে, ঠিক আছে। তো আপনারা সাইন আপে ক্লিক করে দিয়ে তারপর আপনারা এখানে একটি জিমেল দিয়ে দেবেন। তো আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিয়েছি। তো জিমেল দেওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর হচ্ছে পাসওয়ার্ড, দুইবার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি এখান থেকে হচ্ছে আমার ফার্স্ট নেমটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে ফার্স্ট নেম লাস্ট নেম এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন। উপরে ঘরে যে পাসওয়ার্ডটা দেবেন, নিচের ঘরে সেম পাসওয়ার্ডটা দেবেন। তো আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিচ্ছি। সো গাইস, আমার এখান থেকে কিন্তু পাসওয়ার্ডগুলো দেওয়া সব শেষ। এবার আমি কী করবো, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দেবো। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেবো, সেমভাবে আপনারা এভাবে সেমভাবে দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনারা দেখতেছেন আপনার জিমেল একটি ইনভিটেশন লিঙ্ক চলে গেছে, ঠিক আছে। তো আমি জিমেলে চলে যাচ্ছি। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার জিমেলে কিন্তু এরকম একটা মেল চলে আসছে। তো আপনারা কী করবেন, এখান থেকে এই মেলটা চেপে ধরে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা ক্রোমে চলে যাবেন। তো ক্রোমে যাওয়ার পরে এখান থেকে আপনারা এই সেম মেলটা আবার লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পরে কন্টিনিউ সাইটে ক্লিক করে দেবেন। তো এবার কন্টিনিউ সাইটে ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে এখান থেকে যেহেতু সাইন আপ করেছিলেন, এখন সাইন ইনের জন্য এখানে জিমেলটা দিয়ে দেবেন। তো আমি জিমেলটা দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ ক্লিক করতেছি। তারপরে এখানে পাসওয়ার্ড চাবে, তো আপনারা পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর আর আপনাকে বলে রাখছি, এখানে কিন্তু সর্বনিম্ন 10টা পাসওয়ার্ড দিতে হবে, মানে 10টা ওয়ার্ড বা নাম্বার সিম্বল এগুলো মিলেই 10টা দিতে হবে। তো প্রথমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় এটা দিয়ে নেবেন। তো আমি সাইন ইনে ক্লিক করে দিচ্ছি।
তো সাইন ইনে ক্লিক করার পর এবার আমার এরকম অপশন আসবে। এবার আপনারা কী করবেন, এখান থেকে এই যে উপরে দেখতেছেন মিনি অ্যাপস, এবার ওয়ালেট এবং হচ্ছে এখানে নিচে টেলিগ্রাম বট, এই তিনটা আপনারা টিক মার্ক দিয়ে এখানে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা সেম এরকম আসবে। এরকম আসার পর আপনারা কী করবেন, উপরে যে দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে FAUCCT দেখতেছেন আপনারা, এই যে অপশনটা, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের অন্য একটা অপশন আসবে। অপশন আসার পরে এখান থেকে আপনারা সেম এরকম আসবে। এরকম আসার পরে এখান থেকে হচ্ছে উপরে যে দেখতে পাচ্ছেন এই যে সাইন ইন, আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আবার আপনাদের জিমেলটা দিয়ে লগ ইন করতে বলবে, যে পাসওয়ার্ডটা দিয়ে আপনারা লগ ইন করছিলেন সেটা দিয়ে এখানে আবার লগ ইন করে দেবেন। তারপর আপনার পাসওয়ার্ডটা আবার দিয়ে নেবেন। তারপর আপনারা সাইন ইনে ক্লিক করে দিবেন আবার। এরপর আপনারা কী করবেন, ইন্টার ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে। তো ওয়ালেট অ্যাড্রেস আপনি কী করবেন, যে আপনাদের টোন ওয়ালেটটা ছিল, যে টোন ওয়ালেটটা আপনার টেস্টনেট নেটওয়ার্কটা চালু করছেন, সেই ওয়ালেটে দেওয়ার পর এখান থেকে রিসিভে ক্লিক করে দেবেন। রিসিভে ক্লিক করার পর এখানে লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করার পর আমি কপিতে ক্লিক করছি। কপি হয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে এই যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো সেই লিঙ্কটা পেস্ট করার পর এখানে রিসিভ টোনে ক্লিক করে দেবেন। তারপরে আপনার হচ্ছে এখান থেকে একটু দেখতে পাবেন সাকসেসফুল ক্লেম। আমার কিন্তু এখান থেকে এই ওয়ালেটে কিন্তু টোন চলে গেছে, দেখতে পাবেন। আমি কিন্তু এখানে যাওয়ার পরে যেটা রিফ্রেশ মারি, সো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু একটু টাইম নেওয়ার পরে আমার কিন্তু এক টোন দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেস্টনেট নেটওয়ার্কে আমি কিন্তু ফেকভাবে এক টোন পেয়ে গেছি, ঠিক আছে। এবার এক টোন দিয়ে আমি কিন্তু এখান থেকে ক্যাটসটা এলিজেবল করব। তো আমি ক্যাটসে চলে আসতেছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ক্যাটসে আমি যদি ফ্রেন্ডে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমার কোনো ইনভাইট নাই, কোনো ফ্রেন্ড নাই। এবং আমি অ্যাড্রপে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু সেম আপনারা আগে যেভাবে দেখছেন সেমভাবে কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি এইটাকে এখন এলিজেবল করব। তো এইটাকে এলিজেবল করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের দরকার পড়বে, এখানে দেখতে পারেন মেক টোন গ্রেট অ্যাগেইন, ঠিক আছে। তো এটা কিন্তু ছিল না মাঝে, আবার কিন্তু অপশনটা চালু হয়েছে। তো আমি এখানে টোনে যদি ক্লিক করি, টোনে ক্লিক করার পর এখান থেকে আপনারা কী করবেন, টন কিপার যেটা আছে টন কিপার সিলেক্ট করে দেবেন। তো টন কিপার সিলেক্ট করার পর আপনি আমার যেহেতু এখানে ডুয়েল অ্যাপস করা আছে, আপনার ডুয়েল অ্যাপস না থাকলে আপনার যেটাতে আপনি টেস্টনেট নেটওয়ার্কটা $1 ফি নেবেন সেটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো আমি যেটা হচ্ছে ক্লোন করা ছিল আমি সেটাতে ক্লিক করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। এরপর হচ্ছে স্ক্রিন এখানে যে পিনকোডটা থাকবে সেই পিনকোডটা দিয়ে নেবেন। তো আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লিঙ্ক হয়ে গেছে। তো লিঙ্ক হয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে হচ্ছে আবার আপনাদের টেলিগ্রামটা শো করতে পারে। তো আমি এখান থেকে হচ্ছে ব্যাকে চলে আসতেছি। তো ব্যাকে আসার পর এখান থেকে এরকম ঘুরবে। তো আপনারা কী করবেন, এই সেমভাবে আবার আপনারা সেম এখানে ক্লিক করে দেবেন, এই যে মেক টোন ট্রানজ্যাকশনে আপনারা এখানে আবার ক্লিক করার পরে এবার আপনার টোন কিপারটা সিলেক্ট করে দিবেন। টোন কিপারটা সিলেক্ট করার পরে আপনাদের এবারে নতুন অপশন আসবে, মানে এটাতে টোন ট্রানজ্যাকশনের করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে স্লাইড করে এটা ডাইন সাইডে নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ট্রানজ্যাকশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে হচ্ছে এটা স্লাইড করে এখান থেকে ধরে ছেড়ে দিচ্ছি। তো এখান থেকে একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পর আবার আপনারা এখান থেকে পিনকোডটা দিয়ে নেবেন।
পাসকোডটা দেওয়ার পরে এখান থেকে হচ্ছে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতেছেন এটা কিন্তু লোডিং দিচ্ছে, এখান থেকে কিন্তু ডান হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আপনাদের এখান থেকে বলতেছে যে টেলিগ্রামে চলে যেতে, তো আমার এখান থেকে অপশনটা আসতেছে না, আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আমি এখানে চলে আসলাম। তো এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম ট্রানজেকশন, ঠিক আছে। আমার এখান থেকে কিন্তু এটা ঘুরতেছে, এখান থেকে কনফার্ম হইতেছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি ক্লোজে ক্লিক করি, সো গাইস আমার কিন্তু এখানে ফেক টোন ট্রানজেকশন কমপ্লিট, তার কারণ এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এটা কিন্তু লোডিং নিচ্ছে। এখান থেকে এটা লোডিং নিলেও সমস্যা নেই, আপনারা যখনই দেখবেন কিন্তু এখানে লোডিং নিচ্ছে, আপনারা আমার দেখানোর মতো কাজ যখনই করবেন তখনই বুঝবেন কিন্তু আমার এখানে কিন্তু এটা কমপ্লিট। কারণ আপনারা যদি এখন আমি যদি এইখানে ফ্রেন্ডে ক্লিক করি তাহলে দেখতে পাবেন কিন্তু এখানে কোনো ফ্রেন্ড নাই, ঠিক আছে, কোনো ইনভাইট কোনো ফ্রেন্ড নাই। এবং আমি এখানে এয়ারড্রপে ক্লিক করি তাহলে দেখতে পাবেন ইউ আর এলিজিবল, দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমি প্রুফ সব আপনাকে দেখাইলাম যে আপনারা এটা হচ্ছে এলিজিবল নেবেন। তো মাঝে মাঝে আমি একটু ভিডিওটা স্কিপ করছি, কারণ হচ্ছে মাঝে মাঝে কিছু কিছু জায়গায় একটু লোডিং নিতে দেরি হইতেছে, যার কারণে হচ্ছে আপনারা অনেকে বলতে পারেন যে এটা ফেক, কিন্তু ভাই এটা রিয়েল। সেমভাবে আমি যেভাবে যেভাবে বলছি সব কিছু আমি আমার টেলিগ্রাম এবং হচ্ছে ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু আপনারা সেখান থেকে দেখে কিন্তু কাজটা করে নেবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটা কিন্তু এলিজিবল হইতে পারবেন। আমি যদি এখান থেকে চাই, এখান থেকে চাইলে চেঞ্জে ক্লিক করে এখান থেকে এক্সচেঞ্জ ক্লিক করে আমি কিন্তু যে কোনো ওয়ালেট অ্যাড্রেস কিন্তু অ্যাড করতে পারবো। এখন আমি এটা থেকে এই ক্যাটসটা থেকে কিন্তু আমি পেমেন্ট অবশ্যই পাবো। আপনারা যদি সেমভাবে একটা ফেক ট্রানজেকশন করে নেন, এই আমার দেখানোর মতো যদি আপনারা যদি কাজ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা এটা থেকে কিন্তু পেমেন্ট অবশ্যই পাবেন।